হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমার পরিবারের সবাই অনেক ভালো আছে। এখন বাজে রাত দশটা, আর আমরা দেখো কোলাঘাটে পৌঁছে গেছি। আগের ভিডিওগুলো করা হয়নি, এখান থেকেই স্টার্ট করছি আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখো আমরা কোলাঘাটে তো পৌঁছে গেছি, আর রান্না বান্না এখানেই হবে। আর রান্না বান্নাতে আজকে কি মেনু আছে দেখো, ভাত আছে আর মাছের ঝোল। নর্মালি একদম প্লেন খাবার হবে আজকে, ভাত আর মাছের ঝোল। তো রান্না তো আরম্ভ হয়ে গেছে, আর সবাই এখানে রেস্ট নিচ্ছে কোলাঘাটেতে। আর দাদা বলছে আমাকে কি ভিডিওতে নেওয়া হবে না, তাই দেখো সবাই এখানে বসে আছে, আমরাও বসেছিলাম। আমি ভাবলাম আমাদের সাথে
আমাদের কলকাতা থেকে সমস্ত গাড়ি কিন্তু এসে কোলাঘাটেই স্টে করে। আর আমরা দেখো রাতের ডিনারে বসে গেছি ভাত আর মাছের ঝোল খেতে। আর গুড়িয়া দেখো ডাঁটা চিবাচ্ছে, একদম প্লেন খাবার হয়েছিল, ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর সবাই লাইন দিয়ে খেতে বসেছে, ওদিকেও খাওয়া খেতে বসেছিল, ওদিকে চেয়ার টেবিলে বেশি লোক একসাথে ধরবে না, তাই ভাবলাম আমরা নিচে বসে গেছি। এখন রাত প্রায় তিনটে বাজে আর সবাই ঘুমাচ্ছে। আমি ভাবলাম এই প্রাকৃতিক সুন্দর একটি দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো লাগছিল। আমি তো রাতে একদম বাসে ঘুমাতে পারি না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো রাতের বেলা যখন আমাদের বাস যাচ্ছিল দেখতে কতটা সুন্দর লাগছিল। আর দেখো বাস পুরো অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছিল আমি বাদ দিয়ে। তো বেশ ভালোই দেখতে লাগছিল। দেখো আরুষিও ঘুমাচ্ছে।
হ্যাঁ, গুড়িয়ার ঘুম ভেঙে গেছে। হাই করে দেখো, গুড মর্নিং বলে দেখো, গুড মর্নিং বলে দেখো, বলো গুড মর্নিং।
যখনই ভোরের আলো আমাদের গাড়িতে পড়া শুরু করেছে, সবার আস্তে আস্তে ধীরে ধীরে ঘুম ভাঙতে শুরু করেছে। আর দেখো এত ঠান্ডা লাগছিল, আমি কাঁচটা তো বন্ধ করে দিয়েছিলাম, কাঁচের বাইরে থেকে এই শ্যুটগুলো নেওয়া খুব ভালো লাগছিল। কাঁচের বাইরে থেকে, সরি, কাঁচের ভিতর থেকেই শ্যুটগুলো নেওয়া। আর যেহেতু বাসের কাঁচটা খুবই পরিষ্কার ছিল, এত ভালো দেখতে লাগছিল তোমাদেরকে কি বলবো। বাসে করে যাওয়ার পথে আর একটা জিনিস যেটা আমাদের লক্ষ্য পড়লো, ঘাটি ঘাটি এরকম নদী আর এরকম এত সুন্দর সুন্দর ব্রিজ, মানে কিছুক্ষণ ছাড়াছাড়ি, প্রায় আধ ঘন্টা ছাড়াছাড়ি এরকম ব্রিজ আর নদী। আর এখন দেখো আমরা ভোরবেলা নেমে একটু চা খাচ্ছি, আর কুকুরটারও খিদে পেয়েছে, আমাদের মুখের দিকে একটাই তাকিয়ে আছে, তাই আমি ভাবলাম বিস্কুটটাকে দিয়ে দিই, ঠিক আছে। আবারও একটা নদী চোখের সামনে পড়লো, আর প্রত্যেকটা নদী এত সুন্দর, পাহাড়ে ঘেরা, মানে প্রাকৃতিক দৃশ্যটা না দেখলে বিশ্বাস করতে পারবো না, এত সুন্দর লাগছিল কি বলবো। প্রায় সবাই আমরা পুরীতে যাই, কিন্তু এই মনোরম দৃশ্যগুলো সবাই উপভোগ করতে পারি না। আরুষি দেখো বাবু হয়ে বসে পাহাড় দেখতে দেখতে যাচ্ছে, এদের আনন্দটাই না সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে।
তো আমি তো একলাই উপভোগ করছিলাম প্রাকৃতিক দৃশ্যটা, এখন দেখো আমরা তিনজনেই কিন্তু উপভোগ করছি। আর দেখো কত সুন্দর সুন্দর পাহাড়, এত ভালো লাগছিল দেখতে পাহাড়গুলো, তোমাদেরকে কি বলবো, মানে কিচ্ছু বলার নেই, খুবই ভালো লাগছিল। আমি এরকম পাহাড় পর্বত দেখতে না খুব ভালোবাসি। আর আরুষি বসে বসে বলছিল ও কি খেয়েছে সকালবেলা, তো আমাদের সকালবেলা টিফিনে যা দিয়েছিল সেটাই তোমাদেরকে বলছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরীতে পৌঁছে যাব। পুরীতে বলতে হচ্ছে যেখানে বাসটা রাখা হবে সেখান থেকে আবার কিন্তু আমাদেরকে অটো ধরতে হবে। তো দেখো আমরা কিছুক্ষণের মধ্যেই বাস থেকে নামবো, নেমে গেছে। আর এখান থেকেই হচ্ছে আমরা যাই হোক টোটো হোক অটো হোক ধরে লাগেজগুলো নিয়ে পুরীর উদ্দেশ্যে রওনা দেব। তো আরুষির পাপা দেখো ওটাকে ধরে আনতে প্রথমে মাথায় করে নিচ্ছিল, তারপরে এখন ওটাকে টেনে টেনে নিয়ে আসছে। মানে আমাদের লাগেজটা এত ভারী হয়েছে বলার কথা নয়, সে একবার মাথায় নিচ্ছে একবার টেনে নিচ্ছে। আর এখানে তো নোংরা ভর্তি চতুর্দিকে, তখন মাথায় নিয়ে নিচ্ছে। আর দেখো আমরা গাড়িতে বসে পড়েছি, আর গাড়ি কিন্তু চলতে আরম্ভ করে দিয়েছে। আমাদের গাড়ি থেকে এই কজন লোক আমরা হচ্ছে মানে টোটাল একটা টোটোতে আটজন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।